মোবাইল গেছে এই মুতের ভিতরে পড়িয়া।
আর আমি এই জায়গায় বইয়ে টেপতে আছি। কি লুডু খেলমু, কি লুডু খেলমু, ভালোই লাগে না। একলা একলা আর কতক্ষণ ভালো লাগে। হালার কম্পিউটার হ্যাঁ পারে না মোর লাগে, কি খেলমু? কোনো লোকজনও পাই না, কোনো লোকজনও পাই না যে লাগে একটু খেলমু, মানে লুডু।
আহ মোবাইল তো খোলো না, আরে মোবাইল খোলো না। এখন তো এই বেদুহের গেলা আমার দোকান খোলা, কয়রি বাজার এক দোকানও খোলা নাই, পিপটাকাডি বাজারও পাবো না। গাঙ্গের অফার আছে, হ্যাঁ তো সব বন্ধ, সব দূর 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 সব বন্ধ, পলাইছে সবাই গরমে। এক দোকান আন খোলা পাবো না, মোবাইল দিয়েও খোলে না। হ্যাঁ সেও খোলে, কেউ দেখিও না আশেপাশে যে একটু ভালো বোঝে। উই স্বাস্থ্য ভাই না দেয় না, উই হয় স্বাস্থ্য ভাই আমি কি আরে ডলা খায়, কি আর স্বাস্থ্য ভাই ডলা খাও। আই আলাগ ধরে কন যেন মোবাইল মুতে পারছে, ধরবেও না দিয়া যাই দেই হালাক দিয়ে কি করে। স্বাস্থ্য ভাই কি আরো কি আর আছে তুই কি আর স্বাস্থ্য ভাই ডলা মালা খাওয়া মানে কি?
হ্যাঁ বেড়া, ডলামালা আমি খাই না, বিড়ি এস পর্যন্ত খাইলাম না, খালি একটু কারিগর বিড়ি খাই, ওইটা বড় বিষয় না। আর আমি এই জায়গায় বইয়ে টেপতে আছি।
এই দুয়ার দুপুর বেলা এই বাগানের মধ্যে তুই কিটে পোস?
হ্যাঁ বেড়া, খালি নেগেটিভ চিন্তা ভাবনা করস। আমি মোবাইল টিপি, মোবাইল মোবাইল লুডু কিং খেলাই, লুডু কিং।
অনেক দূর আড্ডাইছি, বড় একটু দে ভাগে জাগে বইয়া একটু টিপি।
টিপস মানে?
দাদা মোবাইলের কথা কইছি, দুজনে একটু ভাগে জাগে বইয়ে টিপি লুডু খেলি দে।
আচ্ছা আচ্ছা বয়, ও আয় বেটা বয়, এখন আমি দুজনে মিললে একটু খেলতে পারবো লুডু।
দাদা লুডু মুডু পরে খেলবো আমি, দেখ দিতে আগে মোর মোবাইলটা কি হয়েছে, মোবাইলটা খোলে না কে? তুই তো অনেক ভালো খুলতে পারিস।
দে দি তোর মোবাইলটা দেহি একটু, মুই তো পারি সব ভালো পারি। এত সাটা দিয়ে কই দিতাম তোর মোবাইলের ভিতরে কি হয়েছে দেখবি।
মোবাইল একটু আড্ডে পড়লে বন্ধ হয়ে গেছে। বেড়া বেড়া আটটা দশটা প্রেমিকে বুঝছিস মোর, হ্যাঁ গো সামাল দেওয়া লাগে না, কোনটা ইয়ে কিনে দেই বাড়ি উঠছে আসে কিনা মোর মায় মুরা পিছে দিয়ে পিটে ইয়ে নামায়।
তুই বেটা আমার তোর মোবাইল এসেছিস, এখন তোর কোনো টেনশনই নেই, কারণ মুই এই পারি সব করতে। মোবাইলের কমে গেছে নাট বলতু সবাই কই দিতে পারি, খালি ঘেরা হুম এই দিয়ে কই দিতাম তোর মোবাইলের কি সমস্যা হয়েছে। একটু দেখি দি কি সমস্যা হয়েছে মোবাইলটার।
তো ভাই তুই এমনি দেখ বেটা, চাটা দেওয়া লাগবে না, গিরানো হুঙ্গা লাগবে না, দেখ দি মোবাইলটা খুলতে রস্তি না খুলতে পারলে বেটা সমস্যা আছে বেটা, কোনটা বাড়ি ইউডে কইতেরি না।
আহা বেড়া, তুই তো টেনশন করস কা? মুই বিগত দশ বছর ধরে পিঁপড়ে বাজারে মোবাইলে সুইপারি করে দিয়েছি, মুই যদি না জানি তাহলে জানবে কেডা?
এ বেটা সুইপার মানে মোবাইলের সুইপারই করছস?
আহা বেটা, সুইপার হেল্পার তো একই, দুইটা তো একই জিনিস, খালি হালকা সর এলো দিয়া হ, একই তো ব্যাপার, এখন ব্যাপার না। দেখ আমি তো মোবাইলের সমস্যা আমি কই দিতে আসি। বাবা তোর মোবাইলে হয়েছিল কি পটে ঠেটে গেছিল নি কোনো জায়গায়?
আরে বেটা ওই গাঙ্গের পাড়ে যে মাইক আছে না, ওই মাইক গুলো কথা কইতে কইতে আর দিছিলাম, মানে মোর ছয় নাম্বার গার্লফ্রেন্ড গুলা কথা কইতে কইতে আর দিছিলাম, ওই গাছতলা পড়ে গেছে।
হালাল উৎসা থাও বন্ধু, তুই টেনশন মেনশন করিস না, মোবাইল তো মোর দ্বারা লইছিস, মোবাইল ঠিক করা দায়িত্ব মোর, কোনো টেনশন করিস না।
তো দেখ দি একটু কি হয়েছে বেটা, গ বেটা খোলেই না।
আচ্ছা কোথায় ব্যাপার না বন্ধু, বুঝলাম না মোবাইলটা কেমন একটু ভিজা ভিজা, আবার কেমন একটু গন্ধ গন্ধ আহে, আবার উপরে একটু নোনতা নোনতা কেমন? হ্যাঁ এক বাতকা, হ্যাঁ কি হয়েছে?
আরে বেটা তোর গ মানা করলাম না, সারতে ঝিল কেলকা এলে সাট আছে বেটা, লাগবে কেরকার সাইড দিয়ে দেখা লাগে, তোরে মানা করলাম যে সারিস না, আবার হুঙ্গে হাউস তুই এরকম করে টান দাস বেড়া, বাগানে থাকতে থাকতে এরকম টানি কে গেছু
হ্যাঁ বেড়া, খালি টানে টানে কথা কস। আরে বেড়া, মোবাইল যদি না ছাড়ি, মোবাইল যদি না হুঙ্গি, তাহলে কেমনে বুঝলাম যে মোবাইলের এই সমস্যা হয়েছে? লেগে সাইডে সাইডে দেখা লাগে মোবাইলের কি সমস্যা হয়েছে। কিন্তু বন্ধু মোবাইলটা পড়ছিল কমবে।
বেড়া? কইলাম না যে গাঙ্গের পাড়ের যে মাইক আছে না, এগুলো কথা কইতে কইতে ওই গাছতলা মরতে পেয়েছিলাম, মরতে পেয়েছি মরতে পেয়েছি পর এই গাছ মোবাইল গেছে এই মুতের ভিতরে পড়িয়া।
হালার কামড়া খাল নাকি আগে কইবে না এই কথা। হালা কি খাওয়াই দিলাম হালার আবুল বারো বাতার তোর রাজ্য কপালে বলি আছে, দেখা যে তোরে করি কি মুই। আগে আমার কয় আজ কপালে উলি আছে।
হ্যাঁ আবুল তুই আগে কবি না, আগে কবি না।
এবার তুই কি মানে কইতে দিছ? তুই তো তোর আমি ছাড়তে মানা করছি কালকার, তুই খালি একটু পর পরই ছাড়া দাস, এম ছাড়া দাস আর বেড়া হোম গো বেড়া, মুই তোরে মানা করলাম যে ছাড়িস না গো।
হালার মফিস তোর বরিশাল হাঁটি করে দিছে কোন হালার পাহাড়ায় হালার দের বলে আমায় পাইলেও মারদুম, আমার জ্বালাই দিয়েছে করছে কি আরে মুখ খাওয়া দিয়েছে। এক থু থু এই দাদা ভালো লাগে না।